আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আসলে আমেরিকাতে মসজিদের ইমাম যারা, আলিম উলামা যারা, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোই আছেন আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়ায়। বিশেষ করে আপনারাই তো ভালোবেসে থাকেন, এই জন্যই তো অ্যামাজন থেকে আমাদের কিছু গিফট অর্ডার দেওয়া হয়েছিল, এগুলি এসেছে, শেয়ার করি আপনাদের সাথে, আর আরো কিছু কথা বলবো। এটা একটা কোট, আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা পাঞ্জাবির সাথে পরে থাকি, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কোট। আর এটা একটা সাউন্ড, এই যে সাউন্ড কার্ড আছে ওইটার একটা কোড আর যেটা বলতে। আর হ্যাঁ, এটা কি আছে এখানে? আচ্ছা, এটা সানগ্লাস। তারপরে আমরা দেখি আর কি আছে। আসলে আমেরিকাতে টাকাও আছে, সুখ শান্তি সবই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনি নিজে নিজে যদি সৎ পথে চলতে পারেন। আসলে এখানে একটি কোটের সাথে প্যান্ট, পায়জামা আমরা যেটাকে বলি, কোটের সাথে পরার জন্য একটা সুন্দর পায়জামা লুক লাইক। আর এটি হলো সানগ্লাস। আর একটা কি আছে, আমরা আরেকটা প্রোডাক্ট খুঁজে পাচ্ছি না, কোথায় গেল সেটা? না, ওখানেই আছে। এইগুলাই আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কিছুই। আর আর একটা সানগ্লাস, এই যে দেখুন, আমি আপনারা জানেন কালো সানগ্লাসগুলো পরে থাকি অনেক সময়। এটা সানগ্লাস চোখে ব্যবহার করার জন্য, লুক লাইক খুবই সুন্দর একটি সানগ্লাস দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ দারুণ সুন্দর একটি সানগ্লাস। জলদি আসেন যারা আমেরিকাতে আসতে চান, আসেন। আর আমার মতে এভাবে সুন্দর সুন্দর গিফটগুলি সংগ্রহ করেন। আমি অত্যন্ত খুশি, বিশেষ করে আমাদের বাংলাদেশি প্রবাসী, তারপরে যারা আমেরিকান বাংলাদেশিও আছেন, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে যদি বলি মরক্কো, আলজেরিয়া, ইয়েমেন, তুর্কিশ, বিভিন্ন দেশের লোকেরা যারা আছেন, সুদান, সোমালিয়া, বিভিন্ন আফ্রিকান কান্ট্রি বা অন্যান্য দেশের যারা মুসলমানরা আছেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোবেসে থাকেন। আমি অনেক বেশি কৃতজ্ঞ তাদের সবার প্রতি। সবাই ভালো থাকবেন, এ ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে বিগত দিনে যেখানে ছিলাম সেই দেশের ইনশাল্লাহ টিউটোরিয়াল ভিডিওগুলি আবারও আমরা আপনাদের সাথে তুলে ধরে দেখানোর চেষ্টা করব, নানা বিষয়ে পরামর্শ দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।